আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে ডাবের পায়েস। তো আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে শেয়ার করব। এখানে নিয়েছি একটি তেজপাতা, তারপরে নিয়েছি একটা দারচিনি, তারপর নিয়েছি দুটো এলাচ, কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম। তো কচি ডাব নিয়েছি, কিছু কুচি করে নিয়েছি, আর বাকি দুইটা আমি এভাবে আলাম রেখেছি, আমি ব্লেন্ড করে নেব। আমি এখানে 4টার মতো ডাবের শ্বাস নিয়েছি, তারপর নিয়েছি কনডেন্স মিল্ক, তারপর নিয়েছি কাস্টার্ড পাউডার। তো আমি ওই ডাবটাই আমি ব্লেন্ড করে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুধ। তো আমি 1 কেজি দুধ নিয়েছি, জাল দিয়ে আমি অনেকটাই কমিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, তারপর একটা ছোট্ট দারচিনি আর দুটো এলাচ আমি একটু ফাটিয়ে দিলাম। তারপর দুধটাকে এখন জাল দিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। তো আপনারা চাইলে কনডেন্স মিল্ক নাও দিতে পারেন, চাইলে চিনিও দিতে পারেন। তো আমি দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক, আর দুধটা অনেকটাই জাল দিয়ে শুকিয়ে নিয়েছি। আর ডাব এমনিতেই অনেক মিষ্টি, তো আমি ব্লেন্ডার করা ডাবটা এখানে দিয়ে দিলাম, কুচি করা ডাবটাও আমি এখানে দিয়ে দিলাম। তো নরম কুচি ডাব সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ কাস্টার্ড পাউডার। তো 1 চামচের মতোই দিলাম, যাতে একটু ঘনত্বটা সুন্দর হয় এজন্য। তা আমি তেজপাতা, এলাচ এগুলো আমি তুলে নিলাম। তো আমার রান্না করা শেষ, আমি একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, অনেক সুস্বাদু হয়, অনেক মজা হয়। ডাবের পায়েস যে এত মজা আমি না খেলে জানতামই না। এখন তো আমি ডাবের পায়েস মাঝে মাঝে বানিয়ে খাবো, তো আপনারা এভাবেই বানিয়ে খাবেন, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, বেশি সময় লাগে না। তো আমি একটি বাটিতে বেড়ে নিচ্ছি। এখন একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে। আর আপনারাও দেখেন ঘনত্বটা কত সুন্দর হয়েছে। তো এখন ফ্রিজে রেখে দিলে ঠান্ডা ঠান্ডা খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।